বিপর্যয়ে দুর্গত মানুষের পাশে দাঁড়ালেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। সোমবার রাজ্যে তিনি অসহায় মানুষদের কাছে ছুটে গেলেন। ব্যক্তিগত উদ্যোগে অসহায় মানুষদের হাতে তুলে দিলেন ত্রাণ সামগ্রী। মঙ্গলবার প্রতাপগড় ইংলিশ মিডিয়াম উচ্চ বিদ্যালয়ে দুর্গত শরণার্থীদের হাতে খাদ্য সামগ্রী তুলে দেন সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলেন এবং খোঁজ খবর নিয়েছেন সামগ্রিক বিষয়ে। পরবর্তী সময়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিপ্লব কুমার দেব বলেন, রাজ্যের বিভিন্ন স্থানে প্রবল বৃষ্টি এবং কিছু কিছু জায়গায় প্লাবিত পরিস্থিতিতে উদ্ধার কার্য সহ প্রতিটি বিষয়ে রাজ্য সরকার গুরুত্বপূর্ণ সহকারে দেখছে। গত কয়েকদিনের অবিরাম বর্ষণে প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের ঋষিপাড়া এলাকার মানুষ বন্যার জলে বাড়িঘর ছেড়ে প্রতাপগড় স্কুলের শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছিলেন। এদিন রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে প্রতাপগড় শরণার্থী শিবিরে একটি হেলথ ক্যাম্প বসানো হয়েছে। সেখানে শরণার্থী শিবিরের লোকজনদের শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে ঔষধপত্র প্রদান করা হয়েছে।
যে জায়গাগুলি আছে সেগুলোতে হাওড়ার জল আসে, প্লাস যদি বেশি বৃষ্টি হয় তখন এটা হয়। তার জল নিকাশনের জন্য এই সরকার কাজ করছে, প্রশাসন সঠিকভাবে মানুষের কাজ, যে যে কাজগুলো করা সেগুলো করছে। আমি আজকে ঋষি কলোনি এখানে এসেছি, ও তারপরে আরো চার পাঁচটা জায়গাতে যাব। তো মানুষ এখান থেকে এখন যাওয়ার সময় হয়ে আসছে, তো যাওয়ার সময় যাতে দু চার দিনের ডাল চাল আলু এগুলো থাকে তার একটা ব্যবস্থা করে আমি ব্যক্তিগতভাবে দিচ্ছি যে এরা বাড়িতে নিয়ে যা দু চারটা দিন গিয়ে এইখানে যারাই আছে তারা দিন দিনে কাজ করে খাওয়া, তো এরা বাড়িতে গিয়ে বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তার সময় তিন চার দিন কাজ করতে পারবে না। ওই তিন চার দিনের জিনিসটা এই এটা একদম এক মাসের ওনার জীবন তৈরি করেছে তেমন না, সামান্য যাতে তিন চার দিন এই খাওয়াটা নিয়ে বাড়িতে খেতে পারে, ওই সময়টার মধ্যে বাড়িঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয় তার ব্যবস্থা করার জন্য সেটা আমি করছি। আর প্রশাসন বাকি সব ব্যবস্থা করছে। আপনারা দেখেছেন রামকৃষ্ণ মিশন থেকে সকাল থেকে এখানে ওষুধপত্রাদির ব্যবস্থা, স্বয়ং মহারাজজি এসছে, বিভিন্ন সামাজিক সংস্থা, আমাদের নির্বাচিত প্রতিনিধি এখানে মনিকা এখানে মেম্বার আছেন, ডেপুটি মেয়র আছেন, ও আছে, মন্ডল প্রেসিডেন্ট আছেন স্বপ্নাদি, এরা সবাই মিলে অন্যান্য কার্যকর্তাদের নিয়ে কাজ করছে মানুষের পাশে এবং মানুষের যা যা প্রয়োজনীয় তাদের সেগুলো দেওয়ার চেষ্টা করছে।
মানে উদ্দেশ্য মানে তো আপনারা জানেন, চার পাঁচ দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়াতে TRIPURA তে মানে বিশেষ করে AGARTALA শহর সংলগ্ন সব অঞ্চলে বেশ অনেক মানুষ এই বানভাসী হয়ে তারা বিভিন্ন জায়গাতে আশ্রয় নিয়েছেন। তো রামকৃষ্ণ মিশন, বিবেকনগর, AGARTALA আমরা যখন খবর পাওয়ার পর থেকে আমরা গত বছর এরকম সারা TRIPURA তে জুড়ে এরকম করেছিলাম, আর এবারও যখন খবর পেয়েছি, খবর পাওয়ার পরেই সঙ্গে সঙ্গে আমরা এসেছি।
তো আমাদের এসডিএম স্যারও বলেছিলেন, তারপরে এই ম্যাডাম উনি আছেন ডেপুটি মেয়র ম্যাডাম, তিনিও খবর দিয়েছেন। তো তিনি এখানে যে এত লোক আছেন, হাজারের উপর মানুষ রয়েছেন, তো তাদের তো একটা স্বাস্থ্য পরিষেবাটা খুবই দরকার, কারণ এই সময় জল সবকিছুতে আসেন। তো সেই জন্য তাদের স্বাস্থ্য পরিষেবার জন্য আমরা আজকে স্পেশাল মেডিকেল ক্যাম্প করেছি এবং শুধু তাই নয়, আমরা তাদের রান্না করা খাবারও নিয়ে এসেছি।